सदस्यों के मिलकर, सदस्यों के मिलकर, सदस्यों के मिलकर।
টিএমসি সাংসদরা কাগজ ছুটছিলেন অমিত শাহর দিকে। তারা অভিযোগ করছেন কি তাদের দুই এমপিকে গায়ে হাত দিয়েছেন কিরণ রিজিজু এবং
বিট্টু, দুজন মহিলা।
রবনীত বিট্টু, শতাব্দী রায় এবং মিতালি বাগকে।
দেখুন, একে তো হচ্ছে গুন্ডাগর্দি করে যাকে বলে আর কি, গুন্ডামু যাকে বলে। আজকে আমরা লোকসভার ভেতরে তৃণমূল কংগ্রেসের সাংসদদের দ্বারা সেই গুন্ডামুটা দেখলাম।
হ্যাঁ, গুন্ডাগিরি করলেন তৃণমূল সাংসদরা। সংবিধান সংশোধনী বিলের প্রতিবাদ জানিয়ে তৃণমূল সাংসদরা সহ বিরোধীরা লোকসভায় বুধবার অসংসদীয় ও অভব্য আচরণ করলেন। তারা কোন সংস্কৃতি বহন করছেন তা বোঝালেন। কোনো বিল নিয়ে আপত্তি থাকতেই পারে, তার মানে এই নয় স্বরাষ্ট্রমন্ত্রীর দিকে কাগজ ছুড়বেন বা চিৎকার চেঁচামেচি করবেন। তাদের নেত্রী 2005 সালে এভাবেই লোকসভায় ডেপুটি স্পিকারের দিকে কাগজ ছুঁড়েছিলেন। এই রাজ্যে শাসক হিসেবে থাকলেও তারা সেই সংস্কৃতি বহন করছেন তা আবার প্রমাণ দিলেন তৃণমূল সাংসদরা। যদি বিধানসভায় মাননীয়ার দিকে কেউ এভাবে কাগজ ছুড়তেন তাহলে কি তারা মেনে নেবেন? প্রসঙ্গত, যে বিল নিয়ে তৃণমূল কংগ্রেসের আপত্তি তা হলো প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী বা কোনো মন্ত্রী 30 দিন জেলে থাকলে তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হবে।
Concern the impediments the new Garia Sector 5 line in Kolkata.
এই বিল লোকসভায় পেশ করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী, আর এতেই তাদের আপত্তি। ভয়ে লাফালাফি শুরু করে দিয়েছে Trinamool Congress.
I wish to draw the attention of the government to delay completion of the new Garia Sector 5 Airport Metro Corridor, a project critical to the urban mobility infrastructure of Kolkata.
Partha Chattopadhyay O Jyotipriya Mallick গ্রেপ্তার হওয়ার পরও অনেকদিন মন্ত্রী ছিলেন। হয়তো আগামী দিনের কথা মনে করে Trinamool সাংসদরা লাফালাফি শুরু করে দিয়েছেন।
While significant progress has been
দেখুন, একে তো হচ্ছে গুন্ডাগর্দি করে যাকে বলে আর কি, গুন্ডামু যাকে বলে। আজকে আমরা লোকসভার ভেতরে তৃণমূল কংগ্রেসের সাংসদদের দ্বারা সেই গুন্ডামুটা দেখলাম। আপনার কোনো বিলের বিরুদ্ধে প্রতিবাদ থাকতেই পারে, প্রতিবাদের একটা নিয়ম আছে, সে প্রতিবাদটা আপনি কোথায় করবেন? প্রতিবাদটা গিয়ে করবেন হচ্ছে আপনি স্পিকারের কাছে। কিন্তু আপনি যে মন্ত্রী বক্তব্য রাখছেন, মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজি বক্তব্য রাখছেন, তার সামনে গিয়ে কাগজ ছুঁড়ে তার মুখে মারা। মহুয়া মৈত্র, আমার কাছে যতটুকু খবর আছে, মহুয়া মৈত্র কাগজ ছুঁড়েছেন এবং সেটা মুখে মেরেছেন। এবং বোঝাই যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সেই কাগজ ছুঁড়েছিলেন সোমনাথ চট্টোপাধ্যায়ের দিকে, সেই কাগজ ছোড়ার অভ্যেসটা জিনের মধ্যে ঢুকে গেছে। এরপরে হয়তো দেখবো বিধানসভা ভাঙচুরের মতো হয়তো লোকসভা ভাঙচুর করবে তৃণমূল কংগ্রেস, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভা ভাঙচুর করেছিলেন। তো কাগজ ছোড়া, বিধানসভা বা এই ধরনের লোকসভা ভাঙচুর করা তৃণমূলের DNA এর মধ্যে ঢুকে গেছে। এটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা এবং এই গুন্ডামি বন্ধ হওয়া প্রয়োজন। আগে থেকে যেখানে বলা হচ্ছে যে জেপিসিতে পুরো বিষয়টি যাবে, মোটামুটি সবাই আমরা সেরকমই জানি, সেই বিলটিকে নিয়ে এইভাবে একটা হেজিমনি তৈরি করা, এইভাবে একটা উচ্ছৃঙ্খল বাতাবরণ তৈরি করা, উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি করা আমার মনে হয় গণতন্ত্রের পক্ষে শুভ নয়। এবং এই যে পেপার ছিঁড়ে সেটাকে ছুঁড়ে মারা, তারপরে তো সবাই এগিয়ে এসেছে, তার আগে তো কেউ কোথাও এগিয়েছিল না। কিন্তু পেপার ছুঁড়ে গৃহমন্ত্রীর মুখে মারা, এ তো অ্যাটাক, মানে হাউসের মধ্যে আপনি একজনকে আক্রমণ করছেন, তার মানে শারীরিকভাবে নিগ্রহ করছেন।
টিএমসি বলছে, যেটা সার্কুলেট হয়েছে, কি এটা বিরোধী সরকারগুলোকে ফেলে দেওয়ার জন্য চক্রান্ত, এইটা সুপার এমার্জেন্সি ইম্পোজ করার জন্য করা হচ্ছে। অমিত শাহরা এজেন্সিগুলোকে মিসইউজ করে বিরোধী সরকারগুলোকে ফেলে দেওয়া, তাদের মুখ্যমন্ত্রীদেরকে অ্যারেস্ট করা, তাদের মন্ত্রীদেরকে অ্যারেস্ট করার জন্যই এই বিল আনা হলো।
দেখুন, পুরো এনডিএ সরকারের ট্র্যাক রেকর্ড দেখুন, অটল বিহারী বাজপেয়ী থেকে শুরু করে নরেন্দ্র দামোদর দাস মোদীর নেতৃত্বে সরকার কবার 356 ধারা জারি হয়েছে, কোথায় হয়েছে? আর কংগ্রেসের অতীত দেখুন, কংগ্রেস তো রাজ্যগুলোর হাত থেকে ক্ষমতা কাটতে কাটতে রাজ্যগুলোকে মিউনিসিপ্যালিটিতে বানিয়ে দিয়েছিল। আর কতবার 356 ধারা প্রয়োগ করেছে কংগ্রেস। সুতরাং নিজের মনের আয়নায় বারবার অন্যকে দেখা উচিত নয়। আরে তো ভয় কিসের? এটা তো স্বচ্ছতার জন্য সরকার একটা প্রচেষ্টা করছে। সাধারণ মানুষের কাছে রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সম্পর্কে যে ধারণা তৈরি হয়েছে সেটার থেকে তো বেরিয়ে আসতে হবে কোনো না কোনো। তো একটা সমাজে ভিন্ন বার্তা যাবে যে আইনের ঊর্ধ্বে কেউ নয়, সেই প্রচেষ্টার জন্যই এই বিল, তো সেটাকে স্বাগত জানানো উচিত।
রেখা গুপ্তার উপর হামলা করা হয়েছে, একজন ব্যক্তি তার নিরাপত্তা বেষ্টনী পেরিয়ে গিয়ে ঢুকে তাকে মেরেছেন। এইরকম ঘটনা একজন বিজেপি মুখ্যমন্ত্রী এবং যে অভিযুক্ত শোনা যাচ্ছে সেও গুজরাটের বাসিন্দা।
তার এনকোয়ারি চলবে, পুলিশ এনকোয়ারি করবে কি উদ্দেশ্যে সে গেছিল, তার কি বিষয় ছিল। গুজরাটের বাসিন্দা হলে সে দিল্লির মুখ্যমন্ত্রীর কাছে কেন এলো? কোনো কাজে তো দিল্লির মুখ্যমন্ত্রীর কাছে তার যাবার কথা না, তার তো গুজরাটের মুখ্যমন্ত্রীর কাছে যাবার কথা। তাহলে কি আক্রমণ করবে সেই উদ্দেশ্যে এসেছিল? পুলিশ তদন্ত করুক, তদন্তই সমস্ত কিছু বেরিয়ে আসবে।
সিকিউরিটি ব্রিচ নিয়েও একটা বড়সড় প্রশ্ন উঠছে, কারণ স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে।
দেখুন, আমাদের যারা নেতৃত্ব আছেন তারা সবসময় মানুষের কাছে যেতে চায়। আমাদেরও সিকিউরিটি দেওয়া আছে, কিন্তু আমরা অনেক সময় সেই সিকিউরিটিকে সরিয়ে দিই, কারণ আমরা সবসময় চাই যে মানুষের কাছে যাওয়া, মানুষের সাথে থাকা। আমরা তো আর অভিষেক ব্যানার্জি নই যে শহরকে থাকবো সবসময়, কিন্তু 2 ফিট উপরে থাকবো, রাস্তা বন্ধ করে দেওয়া হবে যখন ওনার গাড়ি যাবে। আমাদের জীবন অতটা প্রেসিয়াস না, দেশের জন্য আমরা এইটুকু করতেই পারি।
চূড়ান্ত অসহযোগিতার কারণে আজকে গড়িয়া থেকে সরাসরি বিমানবন্দর পর্যন্ত মানুষ পৌঁছতে পারত মেট্রো রেলের মাধ্যমে, সেটা আজকে বন্ধ করা হয়। কারণ চিংড়িহাটায় 3টে পিলারের উপরে কাজ, পুলিশের সহযোগিতা চাই দুদিনের জন্য। ট্রাফিক পুলিশ যদি সহযোগিতা করতেন, মানে সর্বোপরি রাজ্য সরকার যদি সহযোগিতা করতো, এবারে প্রধানমন্ত্রী সেটার উদ্বোধন করে দিতে পারতেন। তো যে সরকার উন্নয়নকে ব্যাহত করছে, যে সরকার মানুষের স্বাচ্ছন্দ্যের সঙ্গে সমঝোতা করে ফেলছে, তো সেই সরকারের আমলে আর নতুন করে কিছু করার প্রত্যাশা কি অন্য কারোর থাকবে? যারা বিনিয়োগ করতে আসছেন পশ্চিমবঙ্গে, এগুলো তো তাদের কাছে ভিন্ন বার্তা নিয়ে যাচ্ছে। মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর পাশে না দাঁড়াতে পারতেন, কালকে তিনি উদ্বোধন অনুষ্ঠানে গিয়ে অন্তত চিংড়িহাটাটা শেষ করে দিলে একসঙ্গে সবকটা মেট্রোর কাজ হয়ে যেত।
এইভাবে বঞ্চিত হচ্ছে আজকে সাধারণ মানুষ। আর তাই হচ্ছে তার জন্য তৃণমূল কংগ্রেসের এই ঘৃণা, বিভাজন, রাজনৈতিক অস্পৃশ্যতার রাজনীতি।
নমিনেশন ফাইল করলেন রাধাকৃষ্ণনজি, কিছুক্ষণের মধ্যে সুদর্শন রেড্ডিও আসছেন, তিনি আগামীকাল নমিনেশন ফাইল করবেন। তিনি বাকি যে বিরোধী সাংসদরা রয়েছে তাদের সঙ্গে দেখা করবেন আজকে, সৌজন্য সাক্ষাৎ।
দেখুন, আজকে বারবার সোমনাথ চট্টোপাধ্যায়ের কথা মনে পড়ছে। পশ্চিমবঙ্গের মানুষ দেখবে তৃণমূল কংগ্রেস আর সিপিএম একসঙ্গে ভোট দিচ্ছে। কালকে দেখাই গেছে এম এ বেবির হাত ধরে ডেরেক ও'ব্রায়েন। আসলে প্রকাশ করার শাস্তি দিয়েছিলেন সোমনাথ চট্টোপাধ্যায়। এম এ বেবির অবস্থানটা আবার ভিন্ন, দুজনেই কেরালে। আসলে বাংলা এবং বাঙালিকে বঞ্চনাতে সবাই এগিয়ে আছে, কংগ্রেসও এগিয়ে আছে, সিপিএমও এগিয়ে আছে। তো সিপিএমের এই দ্বিচারিতার রাজনীতি, তৃণমূলের এই দ্বিচারিতার রাজনীতি বাংলার মানুষ।